হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো welcome to my channel Murad Pramanik চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো এটা তেমন কোনো ভিডিও নাই, দেখলেও দেখতে পারেন, না দেখলেও কোনো সমস্যা নাই। মূলত ভালো লাগতেছে না, তাই ভাবলাম একটা ভিডিও বানাই। তো ভিডিওটা বানাবো মূলত বিভিন্ন ধরনের কথা নিয়ে আর কি। তো যাই হোক, সেটা নয় বড় কথা। বড় কথা হচ্ছে আমি এই মুহূর্তে বসে আছি একদম নদীর বাতায়। এই যে দেখতে পাচ্ছেন হাঁস, হাঁসের সঙ্গে কথা বলতেছি, বেশ ভালোই লাগতেছে। আপনি যদি গ্রামের ছেলে হয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এরকম। এখন 10টা বাজে, আবহাওয়া একটু খারাপ, তো বসে থাকার যে একটা আরাম আয়েশ, ভালো লাগা, বাতাস লাগতেছে গায়ে, অন্যরকম অনুভূতি। এই অনুভূতিটা আপনি ফিল করতে পারবেন যখন আপনি বাইরে থাকবেন কিংবা প্রবাসে থাকবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এই বাতাসটার মূল্যটা কতটুকু, নিজের মাতৃভূমির টান, যে বাতাসের একটা অন্যরকম একটা টান, এটা আপনি বুঝতে পারবেন। যারা বিদেশে থাকে এই ফিলটা শুধুমাত্র তারাই গ্রহণ করতে পারবেন। তো হ্যাঁ, বিদেশের কথা যখন বলে ফেললাম, তো যারা প্রবাসে থাকে ভাই, তারা হয়তো তাদের মতো দেশকে বা দেশের মানুষকে কেউ ভালোবাসে না। তারা দেখবেন যে বিভিন্ন ধরনের সমস্যা, কেউ অসুস্থ হলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো ভিডিও তাদের সামনে পড়লে তারা আর্থিকভাবে সহযোগিতা করে এবং দেশের বিভিন্ন ধরনের দুর্যোগ এবং অন্যান্য পরিস্থিতির সম্মুখীন হলে তারা আর্থিকভাবে সহযোগিতা করে, দেশকে উন্নতিশীল করে। তারা তাদের রেমিটেন্সের টাকা পাঠায়, তা দিয়ে আমাদের দেশ চলে। মূলত আমাদের দেশটা তিন শ্রেণীর লোকদের টাকা চলতেছে। প্রথমত আমাদের প্রবাসী ভাইরা, দ্বিতীয় নম্বর আমাদের গার্মেন্টস শ্রমিকরা যারা দিনরাত সমান করে কাজ করতেছে, রেমিটেন্স মানে সেই পণ্যগুলো রপ্তানি করতেছে বিদেশের মাটিতে, বৈদেশিক অর্থ উপার্জন করতেছে এবং তাদের বেতনদের মাধ্যমে তাদের পরিবারের স্বাবলম্বী হচ্ছে। 3 নম্বর আমাদের গ্রামে থাকি কৃষক ভাইরা, যারা কিনা কৃষিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, মানুষের খাদ্য মেটাচ্ছে। 3 নম্বর আমাদের কৃষক ভাইরা যারা কিনা হাড় ভাঙ্গা পরিশ্রম করে ফসল ফলায়। দুঃখের বিষয় হচ্ছে তারা ন্যায্য মূল্য পায় না। তারা মাথার ঘাম পায়ে ফেলে ফসল চাষ করে, কিন্তু তাদের মূল্যটুকু তারা পায় না। এটা সত্যি অনেক দুঃখজনক। আমাদের উপরে যারা, উপর মহলে যারা কাজ করে, আমি তাদের আকর্ষণ করব, বা আমার কথা তো তাদের যাবে না, কিন্তু তাদের উচিত তাদের ন্যায্য অধিকারটুকু দেওয়া, ন্যায্য মূল্যটা দেওয়া, যাতে তারা ফসল ফলায় এবং লাভবান হয়। কেননা তারা প্রচুর পরিমাণে কষ্ট করে। এই কষ্টটা শুধুমাত্র যারা কৃষক তারাই বুঝবে, উপর মহলের মানুষ হয়তো ততটা বুঝবে না, কিন্তু তাদের বোঝা উচিত। মূল কথা হচ্ছে তিন শ্রেণীর মানুষের টাকা দিয়ে আমাদের দেশটা চলতেছে। প্রথমত কৃষক, দ্বিতীয়ত গার্মেন্টস শ্রমিক, 3 নম্বর আমাদের প্রবাসী ভাইরা। তাদের মাধ্যমেই কিন্তু আমাদের এই দেশটা চলতেছে। এটা আপনি মানেন বা না মানেন, এটা বাস্তব, আপনাকে মানতেই হবে। তো সব কথা হচ্ছে তাদেরকে আমাদের রেসপেক্ট করা উচিত। বিশেষ করে প্রবাসী ভাইরা যখন 5-10 বছর পর দেশে ফেরে, তাদেরকে অপমানের দৃষ্টিতে তাকানো হয়, কামলা, মানে এই ধরনের দৃষ্টিতে তাকানো হয়। অথচ তো ভিডিওতে অনেকগুলো কথা বললাম, দুঃখিত সবাইকে মনে দুঃখ দিয়ে থাকলে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।